নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। A দিয়ে নামের শুরু যে সমস্ত ব্যক্তিদের তাদের স্বভাব চরিত্র বা ব্যক্তিত্ব কেমন হয় তা এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করতে থাকি। যে অক্ষর দিয়ে কোনো ব্যক্তির নাম শুরু হয় তা দিয়ে তার স্বভাব ও ব্যক্তিত্ব জানা যায়। A দিয়ে অনেকেরই নাম শুরু হয়, জেনে নিন সেই সব ব্যক্তিদের স্বভাব কেমন হয়। সংখ্যাতত্ত্বে A অক্ষরটির সঙ্গে এক সংখ্যা, এই অক্ষরের ব্যক্তিরা অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের হন। A দিয়ে নাম হলে খুব বুদ্ধিমান ও স্মার্ট হন, থাকে হাসানোর ক্ষমতা, অর্থাৎ যাদের A দিয়ে নামের শুরু তারা হাসাতেও পারেন লোকেদের। আত্মবিশ্বাসে পূর্ণ হন তারা, নিজের শর্তে জীবনযাপন করেন তারা, অর্থাৎ নিজের মতো করে তারা জীবনযাপন করেন। দৃঢ় প্রতিজ্ঞ হন এবং সাহসী ব্যক্তি হন এই নামের লোকেরা। জীবনের সব ক্ষেত্রে এগিয়ে থাকেন এরা এবং খুব উচ্চভিলাষী এবং নেতৃত্ব গুণ থাকে। A নামের ব্যক্তিরা হন দুঃসাহসিক, আগ্রাসী স্বভাবের জন্য অভদ্র এবং অহংকারী মনে হতে পারে। এই অক্ষরের ব্যক্তিরা রোমান্টিক হন না, তারা সম্পর্কে সিরিয়াস থাকেন না, প্রকাশ্যে প্রেম নিবেদনে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এইবার এই A দিয়ে ব্যক্তির নামে শুরুদের যাদের নাম, তাদের দুর্বলতা কী কী? তারা খুব স্বার্থপর হন, নিজেকে সঠিক বলে কোনো বিষয়ে অনড় থাকেন। ঠিক আছে, নিজেকেই সঠিক বলে কোনো বিষয়ে অনড় থাকেন, অর্থাৎ তিনি যদি সেটা ভুলও হন, তিনি যদি নিজে মনে করেন যে সেটি সঠিক এবং পুরো দুনিয়া ভাবছে সেটি ভুল, তাও তিনি অনড় থাকেন। অতিরিক্ত চিন্তা করেন, এই A দিয়ে নামে শুরুর ব্যক্তিরা অতিরিক্ত চিন্তা করেন, একটু ধৈর্যের অভাব রয়েছে, আর কেউ ভদ্রতার আচরণ করলেও দ্রুত প্রতিক্রিয়া দেন না। অর্থাৎ এই ধরনের ব্যক্তির লোকেরা পারিপার্শ্বিক পরিস্থিতি যেমনই হোক না কেন তারা তাদের নিজস্ব সত্তায় অবিচল থাকে। এই ছোট্ট ভিডিওটি থেকে আপনি জানলেন A দ্বারা শুরু ব্যক্তিরা কেমন হন এবং তাদের দোষ কী কী আছে সেগুলোও জানলেন। আপনার ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাদের নামের প্রথম অক্ষর A. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।